আসসালামু আলাইকুম। জান্নাত পেতে হলে 10টি ফর্মুলা যথাযথভাবে পালন করতে হবে। এ 10টির একটি বিচ্ছিন্ন হলে জান্নাতের সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। তবে এ 10টি ভালোভাবে পালন করলে হয়তো আপনি সফলকাম হতে পারেন ইনশাআল্লাহ। তাই চলেন দেখে নিই 10টি ফর্মুলা কি কি। ১. আল্লাহর একত্বে বিশ্বাস রাখা। ২. নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখা। ৩. নামাজ পালন করা। ৪. জাকাত প্রদান করা। ৫. রোজা রাখা। ৬. হজ পালন করা। ৭. শিরক থেকে বিরত থাকা। ৮. সৎকর্ম এবং নৈতিক আচরণ পালন করা। ৯. তওবা করা। ১০. ধৈর্য ধারণ করা এবং পরীক্ষার সময় আল্লাহর উপর বিশ্বাস রাখা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই ফর্মুলার উপর যথাযথভাবে পালন করতে পারি এবং আল্লাহ যেন সবাইকে করার তৌফিক দেন। আমিন।